প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে রতন তালুকদার লাইভ শুরু করছি। আপনাদেরকে শুরুতেই আজকে আনন্দের দিন, বিজয়ের দিন, ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। আজকে এই বিজয় দিবসের উষালগ্নে আপনাদেরকে জানাই প্রীতি ও শুভেচ্ছা এবং বিজয় দিবসের অভিনন্দন। প্রিয় দর্শক, বিজয়ের দিন, আনন্দের দিন, কিন্তু এবারের বিজয়ের দিনে আকাশ কেন জানি মেঘাচ্ছন্ন। আজকে আমাদের নিউ ইয়র্কে তুষারপাত হচ্ছে, তুলোর মতো তুষার পড়ছে, চারিদিক শুভ্র দৃশ্য, সব সাদা হয়ে গেছে, যেন সাদা চাদরে ঢেকে গেছে নিউ ইয়র্ক শহর। সাদা খাতায় মুড়ি দিয়ে ঘুমোচ্ছে আজকের সকালের নিউ ইয়র্কবাসী। প্রিয় দর্শক, নিউ ইয়র্কে ডিসেম্বর শীতকাল, প্রকৃতি অনেক সময় ফেভারে, আবার অনেক সময় বৈরী হয়, যেমনটি আজকে বরফ পড়ছে। কিন্তু আমাদের দেশে ডিসেম্বর মানেই মৃদু শীত এবং আনন্দের বন্যা। সেটা কেন? সেটা বলছি এই কারণেই, এই ডিসেম্বরেই আমরা কিন্তু বিজয় অর্জন করেছিলাম। ন মাসের স্বাধীনতা আন্দোলন, মুক্তিযুদ্ধের ত্যাগ, তিতিক্ষা, তিরিশ লক্ষ শহীদের রক্ত আর দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছি। তাই বোধহয় বলা হয়, এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলব না। প্রিয় দর্শক, আজকে সেই লাখো শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার শান্তি কামনা করে এবং দু লক্ষ মা বোন যারা ইজ্জত দিয়েছে তাহাদের প্রতি সহানুভূতি জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রিয় দর্শক, অন্যান্য বছরের মতো ষোলোই ডিসেম্বর এবার একটু আমার কাছে বা আপনাদের কাছেও সম্ভবত বিবর্ণ মনে হবে। সেই উল্লাস, সেই আনন্দ নেই, এর মাঝেই যেন বেদনা, রাজনৈতিক অস্থিরতা, মানুষকে মেরে ফেলার যে চেষ্টা, সব মিলিয়ে এক ধরনের নৈরাজ্য। আবার পাশাপাশি একাত্তরকে ভুলিয়ে দেওয়ার জন্য চব্বিশকে একাত্তরের পাশে দাঁড়ান দাঁড় করিয়ে একাত্তরের চেয়ে চব্বিশ বড় হয়ে গেছে, নতুন স্বাধীনতা এসেছে, নতুন বাংলাদেশ হয়েছে, এই ধরনের বিভ্রান্তিকর তত্ত্ব আমাদের মস্তিষ্ককে বিভিন্নভাবে নাড়া দেয়, মনকে বেদনা বিদূর করে তোলে। প্রিয় দর্শক, আপনারা জানেন পাঁচ আগস্টের সরকার পরিবর্তনের পর আমরা কি তাই চেয়েছিলাম? কেন ডক্টর ইউনূসের সরকার মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আজ কোমর বেঁধে লেগেছে? কেন তিনি আইন শৃঙ্খলা রক্ষা করতে পারছেন না? প্রতিদিন খুন গুম এসব হচ্ছে, পাথর মাথায় মেরে তেতলিয়ে মানুষ খুন করা হয়েছে, মব লিঞ্চিং বলে দেশে এক নৈরাজ্য চলছে। গত পরশুদিন নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র চব্বিশ ঘন্টার ভেতর, চব্বিশ ঘন্টাও পার হয়নি, একজন বিপ্লবী ছাত্রনেতা শরীফ ওসমান হাদিকে প্রকাশ্য দিবালোকে মসজিদ থেকে জুমার নামাজ পড়ে বের হওয়ার পর তার উপর আক্রমণ হয়। সে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে প্রহর গুনছে। এই দেশের অবস্থা। ডক্টর ইউনূস সরকার কি খেলায় খেলতে চাচ্ছে অনেকে কিন্তু বুঝছে না, কিন্তু খেলা কিন্তু শুরু হয়ে গেছে। The game is just start. বারোই ফেব্রুয়ারি নির্বাচন, আলামত দেখে যা মনে হচ্ছে হাদি শেষ হামলার শিকার সেটা বলা যাবে না। হামলা মাত্র শুরু হয়েছে এবং এই হামলার সূত্র কোত্থেকে? দেশি বিদেশি যত চক্রান্তের কথাই বলা হোক, আমি বলতে পারি একটি বিষয়, গত আঠারো মাসের সরকারের বিভিন্ন কর্মকাণ্ড, অঙ্গভঙ্গি, চালচলন, কথাবার্তা, কনস্পিরেসি, ষড়যন্ত্র, এসব যদি লক্ষ্য করা যায় তাহলে নির্দ্বিধায় আপনি বলতে পারেন এই সরকার ক্ষমতাটি সহজে ছাড়তে চাচ্ছে না, অথবা নামে মাত্র একটি নির্বাচন দিয়ে কোনো অপশক্তির সঙ্গে আপোষ করে তারাই বিভিন্নভাবে ক্ষমতায় থাকতে চায়, অথবা তারাই যে শক্তি ক্ষমতায় আসবে নির্বাচনের মাধ্যমে তাদের ভেতর আবার তাদের একটা পরিবেশ, তাদের একটা জায়গা করে নেয়ার ষড়যন্ত্র চলছে। না হয় এত নাটক কেন? কি কারণে এত নাটক? আজকে আমরা কতদিন ধরে নাটক দেখছি। একজন বর্ষিয়ান নেত্রী বেগম খালেদা জিয়া, তিনবারের প্রধানমন্ত্রী, তিনি লড়ছেন জীবনের জন্য, তিনি মৃত্যুর মুখোমুখি। সেই পরিস্থিতি নিয়েও চলছে পর্যন্ত নাটক। তারেক রহমান দেশে যাবে যাবে না, কবে যাবে, আজ যাবে কাল যাবে, নাটক। হাদিকে অ্যাটাক, নাটক। নির্বাচন হবে বলা, নাটক। এই ডক্টর ইউনূসের আমলে এসব চলছে। এই জন্যই আজকে বিজয় দিবসে এগুলি বলার কথা ছিল না। বিজয় দিবসে আমাদের অনেক ইতিহাস, আমাদের বিজয়ের অনেক লম্বা ইতিহাস আছে, আমাদের বিজয়ের অনেক গল্প আছে, আমাদের বিজয়ের অনেক ছবি আছে, আমাদের বিজয়ের অনেক চিন্তা চেতনা আমাদের মগজে মননে কিলবিল করে। অনেক স্মৃতি, অনেক স্মৃতি আমাদেরকে বেদনা মনে করিয়ে দেয়, আবার অনেক স্মৃতি আমাদের বিস্মৃত, সেগুলি আজ ইতিহাসের পাতায় লিপিবদ্ধ। কিন্তু সেই ইতিহাস আজকে প্রশ্নের মুখে। পাকিস্তানের বীর্যে তৈরি যারো সন্তানগুলি, যেগুলি সারাদিন পাখি পাখি করে, ওই পাখির বাচ্চাগুলি কেউ লন্ডনে, কেউ ইউরোপে, কেউ আমেরিকায় বসে বসে আমাদের মুক্তিযুদ্ধের কে কটাক্ষ করে। বিজয় দিবসকে কিসের দিবস, বিভিন্ন গালি অশ্রাব্য ভাষায় প্রয়োগ করে, যেগুলি কোনো ভদ্র সমাজে মানুষ বলতে পারে না। এবং ওরাই চব্বিশের বিপ্লবকে একাত্তরের পাশাপাশি দাঁড় করিয়ে, একাত্তরকে ভুলিয়ে দিয়ে চব্বিশকে ধারণ করার যে প্রবণতা, যে প্রতিযোগিতা চালাচ্ছে, সেই প্রতিযোগিতার যুব সন্ধিক্ষণে আজকের বিজয় দিবস অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাসী, তেমনিভাবে আজকে চুয়ান্ন বছর পরে বিজয় দিবসকে কাঠগড়ায় দাঁড় করিয়ে রাজাকাররা যখন উল্লাস করে সেটা জাতির জন্য বেদনাদায়ক। শুধু বেদনাদায়ক বললেই ভুল হবে, যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা বীর মুক্তিযোদ্ধা, যাদের ত্যাগ তিতিক্ষা রক্ত জীবন যৌবন সব উৎসর্গ করেছিল মুক্তিযুদ্ধে, তাদের পরিবার পরিজন মুক্তিযোদ্ধা আজকে লাঞ্ছিত হচ্ছে চোখের সামনে, দিবালোকের মতো স্পষ্ট, কোনো রাগ ডাক নেই, বিচার নেই। ডক্টর ইউনূসের সরকারের ছত্রছায়ায় যা ঘটছে কোনো বিচার নেই। একজনের উপর পাঁচশো মামলা, একজনের উপর পঞ্চাশটা মামলা, একজনের উপর আড়াইশো মামলা, একজনের সেটা হোক নারী সেই পুরুষ। কি এক অরাজকতা! কোন জগতে এই একবিংশ শতাব্দীর কোন জগতে আমরা বসবাস করছি? ডক্টর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গ যারা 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 একটি সিন্ডিকেট মেটিকুলাসলি ডিজাইনের মাধ্যমে ক্ষমতায় এসেছে, অনবরত ধান্দাবাজি, অনবরত বাটপারি, অনবরত মিথ্যাচার, অনবরত গুজব, অনবরত ইতিহাস বিকৃতির কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এবং মজার বিষয় হলো, এই নরম তুলতুলে চেয়ারগুলি গণভবনে, বঙ্গভবনে বা সচিবালয়ে, বিভিন্ন মন্ত্রণালয়ে, হেয়ার রোডের বাড়িতে তারা ছাড়তে চাচ্ছে না। খুব কষ্টে বেদনা নিয়ে একটি নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, কিন্তু আদৌ নির্বাচন হবে এই সন্দেহ কেন এখনো মানুষের মনে? মানুষ কেন এখনো সন্দেহ করে? বাংলাদেশের ইতিহাসে কখনো কি এরকম হয়েছিল? নির্বাচনের তফসিল ঘোষণার পর সন্দেহ যে নির্বাচন হবে না? বাংলাদেশে এখনো, আমি আজকেও ঢাকায় বেশ কয়েকজনের সঙ্গে কথা বলছি, মানুষের সাধারণ মানুষ পর্যন্ত মনে করে নির্বাচন হবে না। এই যে নির্বাচন ঘোষণার কত বিশ ঘন্টা হবে, বিশ ঘন্টা বোধহয় হয়নি আমার ধারণা, এই হাদির উপর আক্রমণ করা হলো। এরকম আর দুইটা আক্রমণ তিনটা আক্রমণ যদি হয় তাহলে তো নির্বাচন বন্ধ হবে। আর এই আক্রমণ তো অস্বাভাবিক কিছু না, হইতেই পারে, ওরা কোত্থেকে হচ্ছে? নির্বাচন বন্ধ করার জন্য যদি আক্রমণ হয় তাহলে বলবো যে আক্রমণ এই ঘর থেকেই হচ্ছে। যারা রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণ করছে তারা তারা ব্যর্থ হচ্ছে কেন? স্বরাষ্ট্রমন্ত্রী আছে, স্বরাষ্ট্র যে উপদেষ্টা উনি সকাল বিকাল কি কয় না কয় উনি নিজেই জানে আর ঈশ্বর জানে। তারপরেও বলছি, একজন ব্যক্তি একটি দায়িত্বে আছেন, উপদেষ্টা আছেন, আচ্ছা উনি বর্ষিয়ান, পঁচাশি ছিয়াশি বছর বয়সে একটি মানুষ কতটুকু কর্মক্ষম, তার চিন্তা শক্তি কতটুকু প্রখর হইতে পারে, এটা আপনার আমার বয়স দিয়ে আমরা বুঝতে পারি। তাকে আরেকজনে চাবি দিয়ে ঘুরায় ঘুরে চালাচ্ছে। ওই যেটা গান আছে না, এটা চাবি দিয়া দিচ্ছে সাইরা জীবন বাড়া, কি জানি ঘুরতেছে নড়তেছে চলতেছে। আমাদের ইউনুস সাহেব কিন্তু এরকমই, এই চাবি মাইরা দিচ্ছে সাইরা আমেরিকা থেকে বাংলাদেশে আমদানি। এখন তিনি ঘুরতেছেন ঘুরতেছেন, উনি খুব মজাও পাইতেছেন, উনি আর এখান থেকে চলতে দিতেছেন না। ওই যে টেকনোলজির যুগ, এই আগের চাবি তো ছিল অন্যরকম, ম্যানুয়াল চাবি, এখন এমন চাবি দেওয়া হয়েছে টেকনোলজির চাবি, এই চাবি ঘুরতেই থাকবে ঘুরতেই থাকবে। তিনি অমর হয়ে আসছেন, ওই চাবি দিয়ে তিনি ঘুরবেন। প্রিয় দর্শক, বলছিলাম যে যে একটা চাবি মারিয়া দিচ্ছে সাইরা জনম ভরে ঘুরতেছে বা চলতেছে, ঠিক কথাটা মনে হচ্ছে না এখন, মাফ করবেন। তো এই হলো আমাদের ডক্টর ইউনূসের সরকার। কিন্তু এটি দুঃখজনক, খুবই দুঃখজনক। গত পরশু দিনের রিপোর্ট, এই সপ্তাহে নয়শো, গত তেরো মাসে নয়শো লোক শুধু বাংলাদেশে সামাজিক ভাবে হিসাব, সেটা বিভিন্ন ভায়োলেন্সে অপকর্মে তাদেরকে মারা হয়েছে, কারণে অকারণে, প্রতিশোধের স্পৃহায়, প্রতিশোধ নিতে গিয়ে। এই হলো বাংলাদেশের অবস্থা। তো এই যে আজকে বিজয় দিবস, একাত্তরের, আমার মনে হয় যে বলে না কথায় বলে যে চূড়া না শুনে না চুরে না শুনে ধর্মের কাহিনী, এই এই একাত্তর নিয়ে আর কথা বলে লাভ কি? হয়তো একাত্তর শুনতে চায় না এরা, এখন সাতচল্লিশ শুনতে চায়। সাতচল্লিশ থেকে পরে আমরা হঠাৎ করে আল্লাহ আর ভগবানে উপর থেকে আমাদেরকে বাংলাদেশটা বানিয়ে দিয়ে দিচ্ছে, এটাই বোধহয় তারা মনে করে। কিন্তু দেশটা তো এইভাবে হয়নি, মুক্তিযুদ্ধ হয়েছে ভাই, এই যুদ্ধে মানুষ মরেছে, এই যুদ্ধের নেতৃত্বে ছিল বঙ্গবন্ধু স্থপতি। এই যুদ্ধে আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগ করি বা করি না সেটা প্রশ্ন না, এবং আমি আওয়ামী লীগ করি না, আমি আগেও বলছি একাধিকবার, কিন্তু এই দেশের মুক্তিযুদ্ধের নেতৃত্বকারী দল আওয়ামী লীগ। মুসলিম লীগ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে। মুসলিম লীগই ছিল তখন প্রধান প্রতিদ্বন্দ্বী। এখন বলতে পারেন যে জামাত, জামাত জামাতের ব্যাপারটা জামাতের ব্যাপারটা অন্যরকম, জামাতের ব্যাপারটা অন্যরকম এই কারণেই বলছি, জামাত তার রাজাকার, আলবদর, আলসামস এগুলি দিয়ে এগুলি নিয়ন্ত্রণ ছিল জামাতের। কিন্তু মুক্তিযুদ্ধে পাকিস্তানিদের দোসর হিসাবে যে প্রথম সারিতে যারা ছিল তারা হলো মুসলিম লীগ। এখন সেই মুসলিম লীগ ধুলায় মিশে গেছে, জামাত ফ্রন্টে এসেছে। অনেক দায় দায়িত্ব জামাতকে নিতে হবে, রাজাকারের দায়িত্ব জামাতকে নিতে হবে। মুক্তিযুদ্ধে তারা গণহত্যার সঙ্গী ছিল, সেটা তাদের নিতে হবে। এবং আজকে জামাত যদি জাতীয় রাজনীতিতে জাতীয় পজিশন নিয়ে ক্ষমতায় যেতে চায়, তাহলে জামাতকে মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা চাইতে হবে। এবং মানুষ ক্ষমা প্রার্থীকে মানুষ ক্ষমা করে। বাঙালি জাতি ক্ষমা করা জানে। বঙ্গবন্ধুও কিন্তু অনেক দালাল রাজাকারকে ক্ষমা করেছিল। তো জামাত পরিষ্কারভাবে ক্ষমা প্রার্থনা করুক, আমার তো ধারণা মানুষ জামাতকে ক্ষমা করবে। এবং জামাত যেমন একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল, তারা সৎ মানুষের রাজনীতি প্রতিষ্ঠা করতে চায়, মানুষ তো তাই চায়। তো ঠিক আছে, আপনারা একাত্তরের জন্য ক্ষমা চান, আপনারা বঙ্গবন্ধুকে মুক্তিযুদ্ধের স্থপতি, জাতির জনক হিসাবে মেনে নিন। আপনারা একাত্তরের চেতনায় উদ্বুদ্ধ হয়ে সম্মিলিত প্রচেষ্টায় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে দেশ গড়ার সংকল্প নিন, রাজনীতি করুন। আপনারা যদি একাত্তরকে চব্বিশের সাথে তুলনা করেন বা একাত্তরকে ঢেকে দিয়ে চব্বিশকে সামনে এসে ধান্দাবাজি বাটপারি করেন, সেটার জন্য কিন্তু চব্বিশে সব দল মত পথের মানুষ কিন্তু আন্দোলন করেনি। আজকে আপনারা যারা আবার রাজাকারের দায় কর্মকাণ্ড এই দেশে চালাতে চান, সাময়িক কিছুদিন চলবে, বঙ্গবন্ধুকে হত্যা করার পর কিছুদিন কিন্তু চলেছিল। তাই আমি বলবো, এই যে যেমন জামাতের কথাই বলি, আমি এই কথাটা বলতে চাই, এই যে পিনাকি একজন আছে, আরো কয়েকজন আছে বাইরে, জামাত তাদের কথা শুনে ওরা দেখেন কি আশ্চর্যজনক ঘটনা। এই পিনাকি হলো অ্যাকচুয়ালি আওয়ামী লীগের প্রোডাক্ট, দেশে ছিল, তারপর দেশে অন্যায়, চুরি, ডাকাতি, কালো জ্বরের ভুয়া ওষুধ মানুষ মেরে ভারতে পালিয়ে যায়। ভারত থেকে থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে ফ্রান্সে, ফ্রান্সে এসে তারেক রহমানের হাতে পায়ে ধরে মানে আওয়ামী লীগ এবং ভারত বিরোধিতা শুরু করে, যেটা বিএনপিকে অনেকটা হেল্পও করেছিল তখনকার সময়ের একটি অ্যান্টি গভর্নমেন্ট সেন্টিমেন্ট বাংলাদেশে গ্রো করার জন্য, এবং এটা হয়েছিল বটে। সুতরাং পিনাকি যাহা কিছু করেছে সবকিছুতেই বিএনপি তখন মদত দিয়ে গেছে। অবশেষে চব্বিশের আন্দোলন আন্দোলনের পরপর ডক্টর ইউনূস নিয়ে পিনাকি গংরা নাচানাচি শুরু করলো। দেখুন, কিছুদিন যেতে না যেতেই তারা সেই বিএনপির বিরোধিতা শুরু করলো। এখন তারা কি, ইউনূস গেল, বিএনপি গেল, এখন তারা জামাতের উপর ভর করেছে। আমি এই প্রেক্ষিতে জামাতের লোকজনকে বলবো, আপনারা অবাক হবেন না, এই ভণ্ডরা আপনার আপনারা বলেন আপনারা ভালো মানুষের দল, সৎ মানুষের রাজত্ব কায়েম করতে চান, এইসব ভণ্ড পিনাকি সহ অন্যদেরকে আপনাদের ডানে বায়ে রাখলে আপনাদের বিপর্যয় নিশ্চিত। এটুক আমি বলতে পারি। তা আমি বলতে পারি যে আমরা ধ্বংস হয়ে যাব, তাতে আপনার কি, আমার আমাদের কিছু আসে যায় না। কিন্তু আমাদের আসে যায় সেই কারণেই যে দেশের যে ছবি আপনারা পাল্টে দিতে চাচ্ছেন, দেশের যে ইতিহাস আপনারা পাল্টে দিতে চাচ্ছেন, তরুণ সমাজকে বিভ্রান্ত করতেছেন, আপনারা যুব সমাজকে ধ্বংসের মুখোমুখি দাঁড় করাচ্ছেন। কার মাধ্যমে? ওই পিনাকি নামক কতিপয় লোকের অনবরত মিথ্যাচার, গুজব, এসবের কারণে। আমি জানি, আমি আরেকটি ভিডিওতে বলছি, জামাতের আমির ডক্টর শফিকুর রহমান যে মার্জিত, সুন্দর, সাবলীল এবং পরিমিত মাথায় রেখে যে বক্তব্য রাখেন, তা খণ্ডন করা অনেকের পক্ষেই অসম্ভব। কিন্তু আপনারা আবার এই ধান্দাবাজদেরকেও আপনাদের পাশে রাখবেন, সেটা আপনাদের জন্য বুমেরাং হতে পারে, সেই জন্যই কথাটা বললাম। আর অন্য আরেকটি বিষয় আমি যেটা বলতে চাই, একাত্তরে আপনাদের ভূমিকার জন্য আপনাদের রাজাকার চরিত্রকে একটি সঠিক দিক নির্দেশনা দিয়ে রাজাকারদের জাতির কাছে মাপ চাওয়ার একটি ব্যবস্থা আশু জরুরি। তাতে করে দেশে একটি মুক্তিযুদ্ধের পক্ষের এবং সর্বদলীয় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটি সমাজ, একটি রাজনৈতিক মাঠ তৈরি হতে পারে। প্রিয় দর্শক, বলছিলাম ষোলোই ডিসেম্বর সম্পর্কে। ষোলোই ডিসেম্বরের আজকে যে সমস্ত কথাবার্তা আমরা বলছি, বাস্তবতা, সেগুলি আজকের দিনের কথা নয়, কিন্তু আমাদের বলতে বাধ্য হয়েছে পরিবেশ, পরিস্থিতি, এনভায়রনমেন্ট, political সিচুয়েশন।
ঘুষ, দুর্নীতি সমাজের রন্ধ্রে রন্ধ্রে, মিথ্যাচার, বাটপারি, মানুষের উপর মানুষের যে ধরনের অত্যাচার, খুন। ওই যে ওদিন ঢাকা শহরে দেখলেন একজন হাউসমেড, একজন মহিলা তার স্ত্রী এবং কন্যাকে হত্যা করেছে। সর্বত্র বাংলাদেশে মুক্তিযোদ্ধা হত্যা হয়েছে রংপুরে, সর্বত্র হচ্ছে। দিন দুপুরে জুম্মার নামাজ পড়ে বেরিয়ে এসে হাদি গুলির সম্মুখীন হলো। কার খাতে? এখন যে সমস্ত রিপোর্ট এখন পর্যন্ত ছবি টবি যা দেখছি তার পূর্ব পরিচিত। কিভাবে রহস্য উদ্ঘাটন করুন, এ রহস্য উদ্ঘাটন করতে হবে। সে কি জামাতের লোক, সে কি ভারতের, সে কি আওয়ামী লীগের, সে কি ছাত্রলীগের, সে কি বিএনপির, সে কি মির্জা আব্বাস, বলতে হবে। এটা বলার সময় আছে। ধান্দাবাজি, ডক্টর ইউনূস আপনাকে ধান্দাবাজি বাটপারি আপনাকে ছাড়তে হবে। মানুষকে সৎ, আপনি যদি মুসলমান হন, আমি জানি না আপনি কতটুকু মুসলমান, তা আপনি ভুয়া মুসলমান এটা আমি ভালো জানি। আপনি একবার নাকি খ্রিস্টান হয়ে গিয়েছিলেন। আজকে খুব দুঃখ বেদনা নিয়ে আপনাকে বিজয় দিবসের দিন বলছি, আপনি যদি একজন মানুষ হন তাহলে এই হাদি বা অন্য ছাত্রনেতাদের হত্যার মাধ্যমে বা হত্যার অ্যাটাকের মাধ্যমে যারা পরিবেশ ধ্বংস করতে চায় তাদেরকে আপনি শনাক্ত করুন। নির্বাচন বানচাল হলে আপনি আর কতদিন, ধরা যাক ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আপনারা এই কনস্পিরেসি করবেন, ষড়যন্ত্র করবেন, ফেব্রুয়ারিতে, এই ফেব্রুয়ারিতে না হোক আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন দিতে হবে, বা পরের ফেব্রুয়ারি, বা পরের ফেব্রুয়ারি কত বছর থাকতে, এরশাদ কত বছর ছিল? নয় বছর। শেখ হাসিনা কত? পনেরো বছর। খালেদা জিয়া কত? তিন দফায় দশ বছর, এগারো বছর। জিয়াউর রহমান এরকম তিন বছর সাড়ে তিন, বঙ্গবন্ধু তিন বছর সাড়ে তিন বছর, খন্দকার মুস্তাক আড়াই মাস। ভাই, এক মাঘের শীত যায় না। ডক্টর ইউনূস, আপনি একটি আন্তর্জাতিক মুখ আমাদের, আপনি নোবেল বিজয়ী হয়েছেন, ওটা না নোবেল কিনে এনেছেন বা নোবেল আরেকজনকে সঙ্গে নিয়ে হয়েছেন। আপনারা কিন্তু আসলে দুজনে একসঙ্গে শান্তির নোবেল পুরস্কার একজন আরেকজন মহিলা, কিন্তু তার নাম আমরা বলি না, আপনিও বলেন না, বলতে চানও না, আপনি এটা ভালো ফিল করেন না, ঠিক আছে, আপনি একাই পেয়েছেন। ভাই, আপনি এত আন্তর্জাতিক একজন মানুষ, আপনি আমাদেরকে বাঁচান। মানুষ তো আপনাকে অবলম্বন করেছিল, মানুষ তো আপনাকে পেয়েছিল আট আগস্ট সমুদ্রে যেমন মানুষ খড়কুটো ধরে বাঁচতে চায়, আপনাকে ধরে বাংলাদেশের মানুষ বাঁচতে চেয়েছিল চব্বিশ বিপ্লবোত্তর। কিন্তু আপনি কি করলেন? আপনি এনজিও গ্রাম সরকার বানালেন, নিজের গ্রামীণ ব্যাংককে একেবারে বেহেশতে নিয়ে গেলেন। আপনার আরো পয়সার দরকার, কি হবে ভাই, পয়সা যাবে সঙ্গে? এই যে অবস্থা থেকে আপনাকে বেরোতে হবে। আপনাকে মনে রাখতে হবে আপনার বয়স ছিয়াশি বছর, সাতাশি, অষ্টাশি, উনানব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, একশো, আর কতদিন? তাই আমি আপনাকে সবিনয়ে অনুরোধ করি, আজকে বিজয় দিবসের দিনে নির্বাচনটি হতে দিন, নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা দিন, সসম্মানে আপনি আবার বিদেশ চলে যান, আমরা আপনাকে অনেক দিন মনে রাখবো। আর আপনার আশপাশে যে বাটপার ধান্দাবাজরা আছে, এই সমস্ত ধান্দাবাজরা আপনাকে ডুবাবে, ভাসাবে না। আপনি হয়তো সাময়িক দেখছেন আপনার গ্রামীণ ব্যাংকে লাভ হচ্ছে, আপনার সমস্ত মামলা উঠে গেছে, আপনার সবকিছু হচ্ছে, সুন্দর একটা চেয়ারে বসে আছেন, ক্ষমতা, আজকে ওই দেশে যাচ্ছেন, কালকে ওই দেশে যাচ্ছেন। আপনি আপনি গত এক বছরে চোদ্দ বার বিদেশ গিয়েছেন দেশের পয়সায়। লন্ডনে একটি হোটেল ভাড়া, সেই হোটেল ভাড়া আটশো পাউন্ড, আটশো পাউন্ড এক রাত্র। আপনি ভাড়া করে আমেরিকা থেকে অনেক জ্ঞানী গুণী তথাকথিত পণ্ডিতদেরকে নিয়ে গেছেন। এই পণ্ডিতগুলি আমেরিকায় ছিল বেকার। এই বেকার অটিস্টিক কতগুলি মানুষকে আপনি দেশে নিয়ে আপনার রাজ্য শাসনের অংশীদার করেছেন। প্রিয় দর্শক, বিজয় দিবসের দিন খুব দুঃখ বেদনা যেন আমাদের আনন্দকে ঢেকে দেয়। এমনটি চুয়ান্ন বছর পরে, পঁচান্ন বছর পরে দেশের স্বাধীনতা আর এই দীর্ঘ পাঁচ দশক পর কেউ আশা করেনি। একটি সাজানো বাগান যেভাবে ধ্বংস হয়ে যায়, আজকে আমাদের দেশটি ঠিক তেমনি ধ্বংসের মুখোমুখি, এবং ডক্টর ইউনূস আমাদের সেই ধ্বংসের খলনায়কে পরিণত হবে একদিন। সেটাও আমার জন্য বেদনাদায়ক, আমি সেটা ভাবতে চাই না। আমি চাই ডক্টর ইউনূস বীর দর্পে ক্ষমতা ছেড়ে নিজের মান সম্মান নিয়ে তিনি বাকি জীবনটুকু শান্তিতে বসবাস করবেন। আমরা ওনাকে মনে রাখব যে উনি গণতন্ত্রে উত্তরণের জন্য অন্তত একটি সিঁড়ির ভূমিকা পালন করেছেন। ওই স্টেপ বেয়ে বেয়ে আমরা ভবিষ্যতে গণতন্ত্রের ধার প্রান্তে পৌঁছব, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেব এবং বঙ্গবন্ধুর স্বপ্ন, একাত্তরের শহীদদের আত্মত্যাগ, মা বোনদের ইজ্জতের বিনিময়ে অর্জন এই স্বাধীনতা সত্যি অর্থবহ হয়ে উঠবে। প্রিয় দর্শক, বিজয় দিবসের আজকের এই দিনে আমি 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 আশা করব বিজয় দিবস আপনারা পালন করবেন, পাশাপাশি সমাজ, জীবন, মানুষ, নতুন প্রজন্ম, পরিবেশ সব কিছুতে আসুক নতুন বার্তা। আমরা আশা করব ফেব্রুয়ারির নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হোক। আর কোনো প্রাণহানি নয়, আর কোনো মায়ের বুক যেন খালি না হয়। আমরা দেখতে চাই একটি উৎসব মুখর পরিবেশে নির্বাচন, যেখানে মানুষ হাসবে, ভোট দেবে। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, এই ধরনের স্লোগানই যেন হয় বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে মুখে। প্রিয় দর্শক, বিজয় দিবসের আজকের এই দিনে আবারও শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আপনাদেরকে বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকুন এবং শান্তিতে থাকুন। ধন্যবাদ।